ইতালিতে কোনো স্টুডেন্ট পড়ালেখা করতে চাইলে সে ফুললি ফান্ডেড স্কলারশিপ পায়। ইতালিতে কোনো স্টুডেন্টের জন্য পার্ট টাইম জব পাওয়াটা খুবই easy. Big Bangladeshi community, low expense and others সব কিছু মিলাই পাঁচশো থেকে ছয়শো ইউরো is good enough. এবং কিউএস র্যাঙ্কিং বিবেচনা করলে টপ থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেডের মধ্যে অলমোস্ট ইটালির সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে। Twenty nine Schengen country border free access. Dear viewers, আসসালামু আলাইকুম। Visabee Consultants লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত, ফাউন্ডার অ্যান্ড সিইও। আজকে আমি এমন একটি স্টাডি ডেস্টিনেশন নিয়ে কথা বলতে যাচ্ছি যেটি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য one of the most desired destination. কেন ডিজায়ার ডেস্টিনেশন বলছি? কারণ আমাদের যতগুলা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেখানে সবচেয়ে বেশি কোয়ারিজ যে ডেস্টিনেশন নিয়ে আমরা পাই সেটি হচ্ছে ইতালি। এবং এই ইতালি নিয়ে কেন এত কোয়ারিজ আমরা পাই এবং বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ডিজায়ার ডেস্টিনেশন বলছি, তার পেছনে কয়েকটি উল্লেখযোগ্য কারণ আছে। আমি আপনাদেরকে আজকে এই কারণগুলো ব্যাখ্যা করব যে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য top of the top topic কেন ইতালি। ফার্স্টলি, ইতালি এমন একটা কান্ট্রি যেখানে আপনার ফুললি ফান্ডেড স্কলারশিপ পাওয়া পসিবল। তো মূলত বাংলাদেশি স্টুডেন্টরা তাদের এই ডেস্টিনেশন সিলেকশনের পেছনে এই জিনিসটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। একটি স্টুডেন্টের ইতালি বাদে অন্য যে কোনো ডেস্টিনেশনে পড়ালেখা করতে যেতে চাইলে তাদেরকে একটি huge amount tuition fees pay করতে হয়, যেটা সবার জন্য রিজনেবল না। আর ইতালিতে কোনো স্টুডেন্ট পড়ালেখা করতে চাইলে সে ফুললি ফান্ডেড স্কলারশিপ পায়। ইতালিতে অনেকগুলো স্কলারশিপ আছে, যেমন গভর্নমেন্ট স্কলারশিপ আছে, রিজিওনাল স্কলারশিপ আছে, মেরিট বেস স্কলারশিপ আছে। তো স্টুডেন্ট কোনো না কোনো একটা স্কলারশিপের আন্ডারে fully funded tuition fees plus তার আদার্স যে এক্সপেন্স আছে এটা সে খুব ইজিলি বেয়ার করতে পারে। সেকেন্ডলি, part time job. ইতালিতে কোনো স্টুডেন্টের জন্য পার্ট টাইম জব পাওয়াটা খুবই ইজি। কোনো স্টুডেন্ট ইটালিতে যাওয়ার পরে তাকে ম্যাক্সিমাম এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত ওয়েট করা লাগতে পারে, এর বেশি না, কারণ ইটালিতে হিউজ পার্ট টাইম জব আছে। যে কোনো সিটিতেই ইটালিতে পার্ট টাইম জব পাওয়াটা খুবই ইজি এবং খুবই কনভিনিয়েন্ট। যদি কেউ চায় যে না, সে যাওয়ার পরে আরও দ্রুত পার্ট টাইম জব নিবে, সে সেই সেক্ষেত্রেও সে সেটা নিতে পারবে। ম্যাক্সিমাম তাকে সাত থেকে দশ দিনের মতো ওয়েট করা লাগে। তার কিছু প্রসেস আছে, তাকে ওই প্রসেসগুলো ফলো করে তার verification and others registration done করার পরে সাত থেকে দশ দিনের মধ্যেই সে তার পার্ট টাইম জবটি ম্যানেজ করতে পারে। কারণ ইতালিতে প্রত্যেকটা শহরেই অনেক বেশি part time job available. So স্টুডেন্টদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক বেশি তাদের হেল্প করে যে তারা যদি খুব দ্রুত পার্ট টাইম জবটা পেয়ে যায়, তাহলে তাদের যে লিভিং এক্সপেন্স আছে সেটা তারা খুব ইজিলি নিজেরাই বিয়ার করতে পারে। থার্ডলি, ইটালি চুজ করার পেছনে আরেকটা অন্যতম প্রধান রিজন হচ্ছে বিগ বাংলাদেশি কমিউনিটি। ইতালিতে অনেক বড় একটা বাংলাদেশি কমিউনিটি আছে। সো যখন একটা স্টুডেন্ট ইতালিতে যায়, তখন সে কিন্তু এই কমিউনিটি থেকে অনেক ধরনের হেল্প পায়, অনেক ধরনের বেনিফিট পায়। যেমন কোন স্টুডেন্ট ইতালিতে যাওয়ার পরে ইতালিতে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে যে স্টুডেন্ট তো আর যেই তার ল্যাঙ্গুয়েজের সাথে সে কোপ আপ করতে পারে না, কিছুটা টাইম লাগে। So in the mean time যেটা হয়, কোনো ধরনের কোনো হেল্প প্রয়োজন হইলে সে তার বাংলাদেশি কমিউনিটি থেকে নিতে পারে। মানে ইতালির প্রত্যেকটা শহরেই মোটামুটি অনেক বাঙালি আছে, বাংলাদেশিরা আছে। সো কোনো স্টুডেন্ট ওখানে যে কোনো জবের প্রয়োজন হইলে, অ্যাকোমোডেশনের প্রয়োজন হইলে, কোনো ইনফরমেশনের প্রয়োজন হইলে খুব ইজিলি সেটা সে ওই কমিউনিটি থেকে নিতে পারে। এবং এছাড়াও কোনো স্টুডেন্টের হয় না যে হঠাৎ করে একটা মানুষের প্রবলেম হয়েছে বা একটা বিপদ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই কমিউনিটিগুলো অনেক হেল্পফুল। ফোর্থলি, লো এক্সপেন্স বা লো বাজেট। এই জিনিসটাও কিন্তু ইটালিকে চুজ করার পেছনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। কারণ ইউরোপিয়ান সেনজেনভুক্ত আদার্স যে কান্ট্রিগুলো আছে, সেই কান্ট্রিগুলোতে লিভিং যে এক্সপেন্সটা আছে বা আপনার আদার্স যে এক্সপেন্সগুলো আছে, এগুলো কিন্তু অনেক হাই। তুলনামূলকভাবে ইতালিতে এই লিভিং এক্সপেন্স সহ অন্যান্য আপনার ট্রান্সপোর্টেশন বলেন, যাই বলেন, ওই এক্সপেন্সগুলো কিন্তু অনেক রিজনেবল এবং অনেক কম। একটা স্টুডেন্টের বা একটা মানুষ যদি স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে চায় ইতালিতে, তার অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশনস অ্যান্ড আদার্স সব কিছু মিলাই পাঁচশো থেকে ছয়শো ইউরো is good enough, তার যাবতীয় এক্সপেন্স মেটাতে পারে। আসেন fifthly, world class education. Italy কিন্তু ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রোভাইড করে। ওদের ইউনিভার্সিটিগুলা শতবর্ষের ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি এবং কিউএস র্যাঙ্কিং বিবেচনা করলে টপ থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেডের মধ্যে অলমোস্ট ইটালির সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে। ইতালিতে স্টুডেন্টদের প্রেফার্ড সাবজেক্টগুলা থাকে বা ওদের রিনাউন্ড সাবজেক্টগুলো থাকে আপনার arts and humanities, architecture, engineering, fashion and design, then আপনার business and management, biological science, chemistry, এছাড়াও আরও অনেক সাবজেক্ট আছে যেগুলো সবই আপনার ইতালির ইউনিভার্সিটিগুলোতে অ্যাভেলেবেল আছে। যদি তাদের এডুকেশনের মান আমি বলতে চাই, তাহলে নিঃসন্দেহে শুধু ইউরোপ না, পৃথিবীর মধ্যে অন্যতম সেরা। Twenty nine Schengen country border free access. আমার মনে হয় এটাই স্টুডেন্টদের জন্য সবচেয়ে এক্সাইটিং ব্যাপার যে আপনি ইউরোপিয়ান সেনজেন কান্ট্রিতে যাবেন, মাল্টিকালচারাল এনভায়রনমেন্টে পড়ালেখা করবেন, বাট আপনি পুরো ইউরোপটাকে এক্সপ্লোর করবেন না, তা তো আর হয় না। সো ইটালিতে গেলে এই যে সুবিধাটা পাবেন, আপনার টোয়েন্টি নাইন আদার সেনজেন কান্ট্রির বর্ডার ফ্রি অ্যাক্সেস পাবেন। আপনার যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, বাই রোডে, প্লেনে, ট্রেনে আপনি ইউরোপের সবগুলা দেশ এক্সপ্লোর করতে পারবেন, যেটা আপনাকে আপনার এডুকেশনের পাশাপাশি বিভিন্ন দেশের কালচার এবং বিভিন্ন মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট থেকে এক্সপেরিয়েন্স গ্যাদার করা এবং মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে এদের সাথে টাই আপ করা, এই কাজগুলোতে অনেক বেশি হেল্প করবে। সুতরাং আপনারা যারা ইটালিতে দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করার কথা চিন্তা করছেন, তারা দ্রুত অ্যাপ্লিকেশনের প্রসেসটা স্টার্ট করে দিন, কেননা ইতালি ফার্স্ট কলের জন্য অলরেডি অনেকগুলো ইউনিভার্সিটির পোর্টাল ওপেন হয়ে গিয়েছে এবং ইটালির এই প্রসেসিংটা একটু টাইম কনজিউমিং, আপনাকে হাতে সময় রেখেই প্রসেসিংগুলো করতে হবে, কেননা এটার সাথে কয়েকটা ধাপ সম্পৃক্ত। সো আপনি টাইম হাতে নিয়ে কাজগুলা করলে নির্ভুলভাবে আপনার ফাইলটি প্রসেস করা সম্ভব এবং আপনার ভিসা পাওয়ার চান্সেসটাও অনেক বেশি থাকবে। আমরা আপনাদেরকে সার্বিকভাবে হেল্প করতে পারবো এবং আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আপনার ভিসা গাইডেন্স বা ভিসা ডকুমেন্টেশন সমস্ত কিছুতে আমরা আপনাকে হেল্প করব। সুতরাং আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, দ্রুত আমাদের অফিসে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ।